দিচ্ছেন গ্রাহকদের?
किचन का इंचार्ज कौन है?
এই মুহূর্তে লাইভ আপডেট আমরা তুলে ধরছি নামি দামি মল, এবং সেই মলে আপনারা নিশ্চয়ই চিত্রটা দেখতে পাচ্ছেন চিলি ফ্লেক্স, তার মধ্যে আরশোলার বাসা, চিলি ফ্লেক্সের মধ্যে আরশোলার বাসা।
নাম আপনাদের বড়, আর तस्वीर जो है
এবং শুধু যে চিলি ফ্লেক্স আরশোলার বাসা তা নয়, নামি দামি মলের মধ্যে অভিযান চলছে, এই চিলি ফ্লেক্স দিয়ে রান্না করা হচ্ছে। এবং আমরা বাইরেও একটি দোকান নিশ্চয়ই দেখানোর চেষ্টা করব, সেই দোকানের সমস্ত খাবার, প্রায় নব্বই শতাংশ খাবার এক্সপায়ার খাবার, কেক থেকে শুরু করে আরও বিভিন্ন যে জিনিসপত্র রয়েছে, সেই কেক থেকে শুরু করে আরও বিভিন্ন যে জিনিসপত্র রয়েছে সেই সমস্ত জিনিসে কিন্তু ফাঙ্গাস পড়ে গিয়েছে।
দাদা ওটা একটু দেখান।
এবং আমরা সেই কিচেনের ছবি তুলে ধরছি একটি নামি দামি মলে। এই মুহূর্তে সেবক রোডের এক নামি মলে কিন্তু এই মুহূর্তে অভিযান চালাচ্ছে এবং চিলি ফ্লেক্স।
এটা আছে, এটা আপনি দেখতে পান না। আজকে যদি ফুড সেফটি ডিপার্টমেন্ট না আসতো তো আপনারা তো দেখতেন না। ওইটা তো ফুড সেফটি ডিপার্টমেন্ট আসলো তাই বলে আপনারা দেখলেন, যদি না আসতেন তাহলে তো দেখতেন না আপনারা। কি দেখতেন না?
এমনি দিয়ে দিতেন তাহলে।
আপনারা একটা প্রশ্নের উত্তরটা দিন, আপনাদের এখানে যে গ্রাহক আছে এত টাকা নেন, কি দিচ্ছেন টাকার বদলে, কি দিচ্ছেন গ্রাহককে?
একবার খুলেন এটা, খুলেন একবার, খুলেন ওটা, খুলেন ওটা দেখা।
গ্রাহককে কি দিচ্ছেন টাকার জায়গায়? ये तस्वीर देखिए, चिली फ्लेक्स में कॉकरोच কি দিচ্ছেন টাকার জায়গায়, দিচ্ছেনটা কি সেটা বলুন।
আপনারা খাবারের পরিস্থিতি দেখুন। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি নামি দামি নামি দামি মলে এবং সেই নামি দামি মলের যে কিচেন, সেই কিচেনে চিলি ফ্লেক্সের ভেতর থেকে আরশোলা বেরোচ্ছে এবং অপর একটি দোকানে সম্পূর্ণরূপে ফাঙ্গাস পড়া খাবার।
আজকে যদি
नहीं, मतलब वो जो इंग्रेडिएंट्स वगैरह है वहाँ उसमें मिला है। हाँ, फंगस वहाँ पे मिला है ब्रेड वगैरह, and it has been discarded also. वो सब वगैरह डिस्कार्ड वगैरह कर दिया है and will proceed, will go for the legal actions as well. हम करेंगे, will go for legal actions.
आपका नाम है English.
Pratibha Tamang, food safety officer.
Ma'am लगातार चलेगा?
Yes, लगातार चलेगा।
এই মুহূর্তে সরাসরি আপনাদের সামনে শিলিগুড়ি
কিন্তু শুনুন শুনুন, আপনি আপনার শুধু ব্রেড তো ছিল না, ওখানে অন্য জিনিস ছিল।
আমরা সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। সেই কিচেন থেকে বেরোয়া সমস্ত জিনিসপত্র কিন্তু ফেলে দেওয়া হচ্ছে এবং আরও একটি দোকান, যে দোকানে বেশিরভাগ খাবার কিন্তু খারাপ ছিল এবং সেই দোকানের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেওয়া হচ্ছে এমনটা কিন্তু জানা যাচ্ছে।
ওই তো ডাস্টবিন ওদিকে।
এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। সেবক রোড স্থিত একটি নামি দামি দোকান এবং সেই নামি দামি দোকানের বেশিরভাগ খাবার আমরা দোকানের চিত্র তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। এই সেই দোকান, যে দোকানের বেশিরভাগ খারাপ, নাইনটি পার্সেন্ট খাবার থেকে কিন্তু ফাঙ্গাস বেরিয়েছে। কেক থেকে শুরু করে ব্রেড সমস্ত কিছুতে ফাঙ্গাস, মোমোতে ডালডা দেওয়া হচ্ছে। এবং এই দোকানের বিরুদ্ধে জানিয়ে রাখা প্রয়োজন, এই দোকানের বিরুদ্ধে ফুড সেফটি ডিপার্টমেন্ট কিন্তু লিগ্যাল অ্যাকশন নিতে চলেছে। এই মুহূর্তে স্ক্রিনে দোকানটি দেখতে পাচ্ছেন, সেই দোকানেই কিন্তু দোকান থেকে কিন্তু ফাঙ্গাস বেরোচ্ছে। এবং এই মুহূর্তে আমরা কিন্তু উপস্থিত রয়েছি শিলিগুড়ি সেবক রোডের একটি মলে। মলের মধ্যে যে দোকানগুলি রয়েছে, ফুড কর্নার রয়েছে, সেই ফুড কর্নারের যে সমস্ত দোকান রয়েছে, অর্থাৎ যারা এখানে ডিস্ট্রিবিউটারশিপ খুলে বসেছেন, তাদের কিচেন থেকে, কারো কিচেন থেকে বেরোচ্ছে চিলি ফ্লেক্সের মধ্যে থেকে আরশোলার বাসা, চিলি ফ্লেক্সের মধ্যে মধ্যে আরশোলার বাসা, ব্রেড থেকে শুরু করে সমস্ত জিনিসে, ব্রেড থেকে শুরু করে সমস্ত জিনিসে ফাঙ্গাস, এমন ধরনের জিনিস কিন্তু পাওয়া যাচ্ছে শিলিগুড়ি সেবক রোডের নামি দামি মলে। শহরে এতদিন ধরে শহর জুড়ে বিভিন্ন জায়গায় চলছিল ফুড সেফটি ডিপার্টমেন্টের অভিযান এবং ছোটোখাটো যে সমস্ত দোকান রয়েছে সেই সমস্ত দোকানেই কিন্তু অভিযান চলছিল। অর্থাৎ রাস্তার পাশে যে সমস্ত দোকান রয়েছে সেই সমস্ত দোকানে কিন্তু অভিযান চলছিল। তবে এবারে কিন্তু টার্গেট বড়সড় মল এবং মলের ভেতরে থাকা যে সমস্ত ফুড কর্নারগুলি রয়েছে সেই সমস্ত ফুড কর্নার। এবং এই মুহূর্তে সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এসে। ফুড কর্নারের বিভিন্ন যে জিনিসপত্র সেই সমস্ত কিছু এক্সপায়ার এবং যে ফায়ার সেফটি সিস্টেম সেটাও কিন্তু এক্সপায়ার হয়ে গিয়েছে।
এসএমসির আধিকারিক থেকে শুরু করে ফুড ডিপার্টমেন্টের আধিকারিকরা কিন্তু যৌথ উদ্যোগে এই অপারেশন কিন্তু চলছে।
এক্সপায়ার ডেটটা
এই যে এক্সপায়ার ডেট কিন্তু রয়েছে, ফায়ারের যে সমস্ত জিনিসগুলি রয়েছে সেখানে কিন্তু এক্সপায়ার ডেট রয়েছে। সরাসরি সেই ছবি কিন্তু আমরা তুলে ধরছি শিলিগুড়ি।
আপনারা দেখতেই পাচ্ছেন এক বছরের এক্সপায়ার ফায়ার সেফটি সিস্টেম সেটাও কিন্তু এক বছর আগে এক্সপায়ার হয়ে গেছে। ও ক্ষমা করবেন, দু হাজার দু হাজার তেইশে কিন্তু এক্সপায়ার হয়েছে, দু হাজার পঁচিশ চলছে। এইভাবেই কিন্তু চলছে নামি দামি মলের বিভিন্ন যে। আমরা ফুড সেফটি আধিকারিকের সাথে কথা বলার চেষ্টা করব।
জায়গায় যাচ্ছি আমরা, বলছি কিন্তু কেউ কথা শুনছে না। এরপরে একদম আমাদের বরাবরই একটা নোটিশ করা হচ্ছে তাদেরকে মানে রেকটিফাই করার জন্য, কিন্তু এই কথাগুলো শুনছে না। এরপরে এরপরে কিন্তু একটা খুব কঠোর পদক্ষেপ সবার ক্ষেত্রেই নেওয়া হবে।
স্যার, আজকে কোথায় অভিযান হলো এবং কি কি পেলেন আপনারা?
দাদা আজকে
আমাদের এই একটা মলে চলছে এখন অভিযান, এখনো শেষ হয়নি। তো প্রত্যেকটা জিনিসই দেখা হচ্ছে, ডকুমেন্ট ডকুমেন্টও ফেল আছে, খাবারের যে হাইজিন মেনটেন করা দরকার সেটা মেনটেন হচ্ছে না। সব দিকই মানে খুব এটা হতাশার হতাশারই বিষয় আমাদের পক্ষে, কারণ আমরা নিজেরাই আসি এখানে, নিজেরাই খাওয়া দাওয়া করি বিভিন্ন জায়গাতে, কিন্তু এরকম ভিতরে অবস্থা দেখে আমাদেরই মনে হচ্ছে কি যে মানে এখন
দাদা
যে
খাওয়াটা, বাইরের খাওয়াটা মানে টোটালি বন্ধ করে দিই।
যেই দোকানগুলোর থেকে এই ব্রেডগুলো ফাঙ্গাস, সেগুলো কি সিল করার কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, ওদেরকে আমাদের আইনানুগ যা ব্যবস্থা নেওয়ার সেটা তো নেওয়াই হবে, কিন্তু যাতে ওটা ওটা যাতে আবার রিসেল না করে তার জন্য একদম আপনাদের সামনেই দেখিয়ে দিলাম যে ডাস্টবিনে ফেলে দিয়ে এবং যাতে ফার্দার ওই জিনিসটা রিইউজ না করে।
सर एक एक एग्जाम्पल सेट हो सके ऐसा कार्रवाई होगा क्या?
হ্যাঁ, হচ্ছে হ্যাঁ,
হচ্ছে।
আর দাদা এইটা প্রশ্ন, এই যে নামি দামি রেস্টুরেন্ট যার মধ্যে এই চিলি ফ্লেক্সের মধ্যে ককরোচ, যদি আপনারা না আসেন তো এইভাবে কি তসবিতে
तो अभी आपने सुना।
সেটাই সেটাই তো মনে হচ্ছে যে আমরা আসলেই জিনিসটা রেকটিফাই হচ্ছে না। এই জিনিসটা খুবই মানে অবাকই লাগছে যে এত এত বলা সত্ত্বেও, এত সবাই আপনারা দেখাচ্ছেন, তা সত্ত্বেও যদি মানুষ যদি সচেতন না হয়, নিজেরা যদি নিজেদেরই রেপুটেশন খারাপ করে, রেস্টুরেন্টগুলো তো এরপরে মানুষ আইডেন্টিফাই করে নিচ্ছে যে এই জায়গাতে এরকম হচ্ছে, তারা কি লোক আসবে বা লোক কি এরপরে দ্বিতীয়বার খেতে চাইবে এখানে?
স্যার, একবার যদি বলতেন কি কি পেয়েছেন এখনো,
তাদেরই তো তাদেরই তো মনে প্রশ্ন আসা উচিত যে এই আমাদের দোকানে এরপরে এরকম যদি দেখলো তো আসবে কিনা। তো আমাদের সবারই দায়িত্ব, সবারই কর্তব্য যে নিজেদের জায়গাগুলো, নিজেদের খাবার, যেখানে মানুষকে খাবারই মানুষের মেন, সেই খাবারটাই যদি মানুষ ভেজাল খাবার দেয় তো তাদের তাদের কাছে কে খেতে আসবে?
এখনো কি কি পেয়েছেন একবার যদি বলতেন।
ডিসপুট আছে, সব কিছুতেই ডিসপুট আছে। ডিসপুট খাবারের মানে দেখলে তো মানে খাবার কভার নেই, কভার নেই বলে আরশোলা হচ্ছে, এক্সপায়ারি ডেট পার হয়ে গেছে, হ্যাঁ, তারপরে বিভিন্ন রকম মানে কেমিক্যাল প্রোডাক্ট ইউজ হচ্ছে যেগুলো মানে খাবারের দেওয়া উচিত না বা আনহাইজেনিক কন্ডিশনে আছে, হ্যাঁ, এই তারপরে লাইসেন্স ঠিক নেই, এসব আছে, সব অনেক রকম ডিসপুট আছে।
কি অ্যাকশন হবে? এই যে রেস্টুরেন্টের মধ্যে যে দেখা
লিগাল প্রসেসে অ্যাকশন নেওয়া হবে সব ডিপার্টমেন্ট থেকেই, যেমন ফায়ার ব্রিগেড আছে, এনফোর্সমেন্ট আছে, ফুড সেফটি আছে, কর্পোরেশন আছে, সব রকম ব্যবস্থাই নেওয়া হবে।
কি সিল করা হতে পারে?
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি সেবক রোডের একটি নামি দামি মল এবং সেই নামি দামি মলের খাবার আপনারা দেখতেই পাচ্ছেন। ফুড সেফটি ডিপার্টমেন্টের অভিযান, একজন ব্যক্তি কিন্তু এখানে বসে তার খাবার খাচ্ছিলেন, কিন্তু তারপরে এই যে রান্নাঘর থেকে এমন এমন জিনিস পাওয়া যাচ্ছে, খাবারের গুণগত মান তার কোনো ঠিক নেই, সেজন্য খাবার ফেলেই চলে চলে গেছেন গ্রাহকেরা বা চলে যেতে বাধ্য হয়েছেন। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। স্ক্রিনে যে রেস্টুরেন্টটি দেখতে পাচ্ছেন তারই কিচেন থেকে কিন্তু উদ্ধার হয়েছে আরশোলা। চিলি ফ্লেক্সের চিলি ফ্লেক্স রাখার যে জায়গা তার মধ্যে আরশোলার বাসা, এবং তার পাশাপাশি এখানে আরও একটি দোকান যেখানে ব্রেড থেকে শুরু করে ব্রেড থেকে শুরু করে কেক, প্যাটিস সমস্ত কিছুতে কিন্তু ফাঙ্গাস পড়ে গিয়েছে। শুধু শহরের যে রাস্তার পাশে দোকান সেই সমস্ত কিছু নয়, শহরের বড় মলে কিন্তু এবার অভিযান ফুড সেফটি ডিপার্টমেন্টের এবং সেখানকার ফুড কর্নারের বিভিন্ন ডিসপুট কিন্তু পাচ্ছে এবং ফুড সেফটি ডিপার্টমেন্ট এবং শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে পরিষ্কার জানানো হয়েছে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করা হবে, প্রয়োজনে সিলও করা হতে পারে। প্রথমত নোটিশ থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের যে গুরুত্বপূর্ণ ভূমিকা সেই ভূমিকা গ্রহণ করা হবে। এগারোটি ডিপার্টমেন্ট রয়েছে, বিভিন্ন ডিপার্টমেন্টের পক্ষ থেকে বিভিন্নভাবে অ্যাকশন নেওয়া হবে এবং তার পাশাপাশি এবং তার পাশাপাশি যে ফায়ার সেফটি সিস্টেম, সেই ফায়ার সেফটি সিস্টেমও কিন্তু এক্সপায়ার ফায়ার সেফটি সিস্টেম লাগানো রয়েছে। ফায়ার ডিপার্টমেন্টের পক্ষ থেকেও সেই বিষয়গুলি দেখা হচ্ছে। সমস্ত বিষয় মিলিয়ে কিন্তু যারা সরকারি আধিকারিক রয়েছে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করতে চলেছে।
হয়ে গেছে, আমাদের কন্টিনিউ সাফ করা হয়।
ওই কন্টিনিউ সাফ করা বলে ককরোচ পাওয়া যাচ্ছে তো?
এখন আমরা আরো মানে ভালো করে আরো
যদি ফুড সেফটি ডিপার্টমেন্ট না আসে তাহলে তো আপনারা এই বিষয়টাও দেখবেন না।
কন্টিনিউ সাফ হয়, আমরা কন্টিনিউ আরো সাফ,
তো কন্টিনিউ সাফের মধ্যে ককরোচ পাওয়া যায়।
এখন এটা স্যার হঠাৎ করে এখন চলে গেছে, এখন ঢুকে গেছে। আমাদের কালকেও পরিষ্কার করা হয়েছে।
মানে টাকার নাম নিয়ে আপনারা গ্রাহকের সাথে।
দোকানের মালিকেরা কিন্তু বলছে কন্টিনিউ পরিষ্কার করা হয়, কিন্তু কন্টিনিউ পরিষ্কার করা হলে চিলি ফ্লেক্স রাখার যে বক্স বা চিলি ফ্লেক্স যেখানে রাখা হচ্ছে, যে বয়মের মধ্যে চিলি ফ্লেক্স রাখা হচ্ছে, তার ভেতরে আরশোলার বাসা কিভাবে হয় সেই সমস্ত প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। সরকারি আধিকারিকরা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবেন এমনটা কিন্তু জানিয়েছেন। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট তুলে ধরলাম শিলিগুড়ি শহরের।